বিড়ালের বিষ্ঠা এবং হাতির মল থেকে তৈরি হয় পৃথিবীর সবথেকে দামি কফি। কি অবাক হচ্ছেন? কফি বলতেই কেমন যেন ক্লান্তি কাটিয়ে দেওয়া সতেজতায় ভরা ঘ্রাণ নাকে এসে ঠেকে। কফির কথা বললেই ক্লান্তি উড়ে যায় অনেকটা। এটাই বোধহয় পানীয় হিসেবে কফির সার্থকতা। নানা রকমের নানা রেসিপিতে নানা ফ্লেভারে পাওয়া যায় হাজার রকমের কফি। এর মধ্যে কিছু কফির কদর ও তৈরি প্রণালী যেমন কঠিন, তেমন চক্ষু চড়কগাছ করে দেওয়ার মতোই সেগুলোর দাম। ব্ল্যাক আইভরি কফি বিশ্বের সবথেকে দামি কফি। কিন্তু জানেন কি এই কফি কি দিয়ে তৈরি করা হয়? গা গলিয়ে উঠবে, ভাবতেও পারবেন না এই কফি তৈরি করতে দরকার হয় মল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মল বা স্টুল দিয়েই তৈরি হয় এই কফি। প্রথমে হাতিকে কফির ফল খাওয়াতে হয়। ফল হজম হয়ে মল ত্যাগ করতে হাতির সময় লাগে প্রায় 17 ঘন্টা। এরপর শ্রমিকরা সেই ফল থেকে কফির বীজগুলো সংগ্রহ করে। বীজ সংগ্রহ করে কারখানার নির্দিষ্ট প্রক্রিয়ার ভিতর দিয়েই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দামি এবং সুস্বাদু ব্ল্যাক আইভরি কফি। 1 কেজি কফি পাওয়ার জন্য হাতিকে প্রায় 33 কেজি ফল খাওয়াতে হয়। মাত্র 1 কিলোগ্রাম ব্ল্যাক আইভরি কফির দাম প্রায় 1200 মার্কিন ডলার। তবে এর উৎপাদন খুবই সীমিত। পৃথিবীর হাতে গোনা কয়েকটি নামি রেস্তোরাঁতেই এই কফি পাওয়া যায়। তাও আবার এক কাপ কফির দাম ভারতীয় টাকায় 4 লক্ষেরও বেশি। কপি লুয়াক। দামি কফির কথা উঠলেই কপি লুয়াক কোনো অংশেই পিছিয়ে নেই। মূলত ইন্দোনেশিয়া, সুমাত্রা, বালি, তিমুরে তৈরি হওয়া এই কফি বিশ্বের সবচেয়ে দামি কফির মধ্যে একটি। এর প্রধান কারণ মূলত এই কফি উৎপাদনের দীর্ঘ ও সময়সাধ্য প্রক্রিয়া। এছাড়া স্বাদের বিচারে কফি প্রেমীদের কাছে এই কফির আছে আলাদা কদর। তবে খেতে ভালোবাসলেও কপি লুয়াক তৈরির প্রক্রিয়া শুনলে আঁতকে উঠবেন অনেকে। অনেকে হয়তো আর কোনোদিন এই জিনিস খাচ্ছি না এ ধরনের পণ করেও বসতে পারেন। এর কারণ হলো কপি লুয়াক উৎপাদন রীতিমতো এক অবিশ্বাস্য প্রক্রিয়া। এটি মূলত একটি অর্ধশোষিত বা ইংরেজিতে যাকে বলে পার্শিয়াল ডাইজেস্ট কফি। কফির যে দানা তা খাওয়ানো হয় সাইবেট বিড়ালকে। বিড়াল এই কফির দানা খাওয়ার পরে দানাগুলো বিড়ালের অস্তে প্রক্রিয়াজাত হয়ে গজান হয়ে যায়। ফলে এর মধ্যের তেতো ভাব অনেকটা কমে যায় ও তৈরি হয় একটা ভিন্ন ধরনের ঘ্রাণ ও ফ্লেভার। পরে বিড়ালের মল থেকে অর্ধশোষিত এই দানা আবার সংগ্রহ করে তা আরও কিছু প্রক্রিয়ার পরে প্যাকেট করা হয়। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ ও প্রয়োজন প্রচুর যত্ন ও ধৈর্যের।
আর তাই এর দামও তেমন আকাশ ছোঁয়া। এল ইনজেতো ও এসমেরাল। গুয়াতেমালার এল ইনজেতো ও বিশ্বের দামি কফির একটি। এটিতে মূলত হালকা মিষ্টি ও ফলের স্বাদের মিশ্রণ থাকে, যা একে প্রচুর জনপ্রিয়তা দিয়েছে মিষ্টি ভালোবাসেন এমন কফি প্রেমীদের মধ্যে। এছাড়া দক্ষিণ পানামায় তৈরি ফুলের নির্যাসযুক্ত এসমেরাল্ড কফি কিংবা নেপোলিয়নের সেই সেন্ট হেলেনা দ্বীপে তৈরি কফিও বিশ্বের দামি কফিগুলোর মধ্যে অন্যতম। আপনি যদি হয়ে থাকেন একজন কফি প্রেমী, একবার করে অন্তত চোখে দেখার বিষয়টি আপনার ইচ্ছা তালিকায় থাকতেই পারে।